সকালে এই যে সকালে চাউল খাওয়াইলে ভালো হয়, বুঝছে না? সাবান
সুপ্রভাত, নমস্কার, আদাব এবং আন্তরিক শুভেচ্ছা সবাইকে। তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালে উঠছি, অনেক সকালে সবাই উঠে পড়ছে। তো আমি একটু পরে উঠছি, মা, বৌদি, বড়দি সবাই অনেক আগেই উঠছে সকালবেলা, অনেক ভোরে। তো অনেক ভোরে উঠছে, উঠে লেপাপুছি করলো, তারপরে সব কিছু আর কি গুছ গাছ আছে সকালবেলার, গরু বের করা, তারপরে ভেড়া বের করা, হাঁস, মানে এইসব জিনিস, এইসব কাজগুলো করলো। তো সকালবেলা আকাশের ভাবটা বেশি ভালো না, মনে হয় বৃষ্টি হইতে পারে, যে সকালবেলায় মেঘ ভাসতেছে। তো সকালবেলায় বলি, তো আজকে তো জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের, আমাদের যে ভগবান প্রভু শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণের আজকে জন্মাষ্টমী মানে জন্মদিন। তো সবাইকে আমার শ্রীকৃষ্ণের জন্মদিনে আর কি শুভেচ্ছা রইল সবার, মানে আমার পক্ষ থেকে সবার জন্য। সবার শ্রীকৃষ্ণের জন্মদিনটা জানি ভালো কাটে, সেই শুভকামনা নিয়ে যে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা পূর্ণবাবু উঠে ওর মাসিমণি কুলে নিয়ে রয়েছে, উঠে আছে আর কি, অঙ্কুর উঠে পড়ছে, তো বেড়াগুলো ছেড়ে দিছে। পূর্ণর বাবা বসে রয়েছে, তো জামাইবাবু উঠেনি, শুয়ে গেছে।
কিন্তু 9,000 মতো না 10,000।
এই যে গোবরগুলো কেটে দিছিল কালকে মা, তো বৃষ্টি হয়েছে মনে হয় রাতে, দিনের বেলায় বৃষ্টি হয়েছে কালকে বিকেলের পরে।
প্রতিদিন
সকালবেলায় মা কাজ করতেছে, ফুল গাছের ডালগুলো এইদিকে বেশি এসে পড়ছিল, তো তাই কেটে দিল। আর এদিক দিয়ে ফুল পড়ে, পাতা পড়ে, তো প্রতিদিনই এদিক দিয়ে ঝাড়ু দেওয়া লাগে। তো উনিও সকালবেলা উঠছে, পূর্ণবাবু উঠে মাসি মনির কুলে ভেড়া দেখতেছে, পাড়ায়ও গেছিল সকালবেলা, ওইটাই মার সাথে পাড়া দিয়ে রাউন্ড দেওয়া হয়েছে। এই বাবু, বাবু এই ওই যে বে দেখো ওই যে।
ডাকে।
তো সকালবেলা সবাই কাজ করতেছে। কয়টা বেড়া? একটা, দুইটে, চারটে নে, এই যে দুইটে, চারটা, দুইটা বড় আর দুইটা এই যে বাচ্চা।
স্নান করায় না।
এই বাবু বে দেখো মা মার বে, এই দেখলে মামা মা বাড়ি যে দুয়ার লিপতেছে।
এই না মানে নৌকা দিয়ে সারা দিয়ে স্যার দিয়ে করে চাউল
তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে তো দুয়ারে আর কি গোবরটা গুইলে লেপা সম্ভব না, সেই জন্য গুইলে নিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে আর কি ঝাড়ু দিয়ে নিতেছে।
নিয়ম।
বৃষ্টির পরে এইভাবে গুইলা লিপলে আরো অদা কাছে রইব। এই বৃষ্টির পরে দুয়ারের অবস্থা হয়ে থাকে কেমন, সেই জন্য মা এভাবে আর কি লেপে দিতেছে। এই যে ঘরে পূর্ণ আর অঙ্কুর, অঙ্কুর যা করে পূর্ণ তাই করে। ওই দিকে গেল আবার ওই যে
বানাইবো।
তো এই যে মা বৌদি দুইজনে রান্না করলো সকালবেলা পূর্ণর বাবার জন্য। পেঁপে সিদ্ধ দিছে সকালবেলা, গাছের পেঁপে না বৌদি, নরম হয়েছে একবারে সুন্দর।
হ্যাঁ, গাছের
আর নিরামিষ তরকারি রান্না করছে। কেবল আসলো মা রান্না করে, বৌদিও ওই যে খাবার দিবেন সে, যে মা বইলো কেবল।
আমি
তো ওই যে রাতেও আবার রান্না করছিল, ওই ভিডিওগুলো দেখানো হয় নাই।
গরম ভাত আর দিয়ে দেন না।
তো দুপুরবেলা মাংস খাইলাম, দেশি মুরগি, পোলট্রি মুরগি, তারপরে চরচড়ি মাছের মাথা দিয়ে আর রুই মাছের আর কি একটা ঝোল রান্না করছিল, দেখাইলাম। তারপর রাতেও আবার রান্না করছিল, আমরা সংযম করছি নিরামিষ তরকারি, শাপলার বড়া, শাপলা বটি, ওগুলো দেখাইছিলাম। তো এখন সকালবেলাও রান্না করলো ওর বাবার জন্যে, খেয়ে নিক। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাবো, যেহেতু এখন আর কোনো কাজ নেই। সেই বিকেলবেলা মানে জন্মাষ্টমীর যত আয়োজন আছে ওগুলো পরে আর কি করাইবো। তার আগে আমরা একটু ঘুরে টুরে আসুন।
কি অসুখ দিছে জীবনে, আমি এক সপ্তাহ এতটুকু খাইতাম না।
পেঁপে সিদ্ধ কোনোদিন খাই নাই বর্দি, জানোস।
দেন পুনর দেন, পুনর গরম থাকবে।
বাগে বাতালে বাপে আসাল, ম্যানেজার আসাল, কুলানি বাপে আসাল। ওই কেমন জানি লাগলাম আর গোগালেছে বউ তুমি তো গাড়ি দেও আমার এখানে গেল।
লবণ খাই না, তরকারি বেশি খাই, লবণ খাই না।
আমি তো বাতালে বাবে ম্যানেজারের দোকানের বাবে দিদাগের আমুর বাবে মাথা কেমন জানি লাগলাম আমার কাছে দূরে।
এই যে আমরা রেডি হয়েছি, যাইতেছি বেড়াইতে, একটু রাস্তা দেখে হেঁটে আসি।
বেরো যাচ্ছি আমরা, বেরু
মা অঙ্কুর রে নিয়ে আগে ওই দিকে গেল,
কুকুর দেখছে,
বলো
জামাইবাবু আসতেছে ঘরে, রেডি আসতেছে, আমরা আবার বেরোইছি। তাই বর্দি আমরা আগেই হাঁটতে থাকি।
কুকুর দেখছে রে।
হ্যাঁ, কুকুর চিল্লাইতেছে।
হ্যাঁ বন্ধ করো বৌদি।
বন্ধ করে দেওয়া, খিচুড়ি খালি বন্ধ করে দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ তাপে তাপে থাকবো।
হইছে নাকি দেখা
হ্যাঁ তুমি বন্ধ করে দাও, এই যাবো সমস্যা নেই,
বন্ধ থেকে আসা হয়েছে বুড়ো হয়ে খেয়ে বেসছে।
কুকুর দেখে কি চিল্লাল মারলো।
নারাজের দিকে
কুকুর গো, কুকুর গো।
তেলে এখানে বন্ধ করতে আনছে,
বন্ধ করে ডেকে রেখে আসো।
তোমার মাসির গুলো রয়েছ, শান্তিতে রয়েছো বাবা, আমি একটু শান্তিতে যাই।
ডাইকে ডাইকে রেখে তালাতে খাই।
তোমার একটা বিবেক বুদ্ধি রেখো, বুঝছো বস্তু?
খালি মেশুর কাছে যাইবার, ওর মেশুরে দেখলে আর কেউ ঠেকা নেই, ওরান লাগে তাও বুঝে না,
ধরো ধরো এটা ধরো, এটা ধরো।
খালি কুলে কুলে আর কেউ কুলে না।
আয় আয় কুকুর আয়,
মা কই গেল আবার ওইদিকে,
যে মা গেছে আগে।
কুকুর আয়, আয় তোর মারো নাই, আয় কুকুর আয়।
ওরা তো ওইদিকে পাচ্ছি আমরা।
ভালো আছে।
হ্যাঁ, আবার পণ্ডিত করো না কিন্তু, তুমি কিন্তু বেশি বুঝো।
ভালো লাগে পালা বোঝাই নাই, পালাও।
না ওই যে ওই হাঁস মুরগি বলে কামড়াই কোনটাই
হাঁস মুরগি কামড়ায় আর মানুষ কামড়ায় এক না।
কি জানি, কামড় দেবো নাকি ভয় করে তো।
ওদিকে পাগল। হাঁস মুরগি তো কামড়াইতে পারি, হাঁস মুরগি কামড়ায় খায় তাই না? মাংস খাইবো না।
কোন যায়?
এই দুধ নিয়ে আইলাম।
এটাই তো বলো।
মা,
কি কাকিমাক বাক থেকে আনলা নে দুধ?
হ্যাঁ হ্যাঁ, ফুল দাদা
তে মা দুধ নিয়ে এলো ওই যে ওই বাড়িতে থেকে, কাকিমা গো
না, আমরা এই দিকে
যাবে সময় নে ঘুরা বাড়ি বাড়ি
বাড়িতে থেকে বিক্রি করে। তো জন্মাষ্টমীর দিন লাগবো, সুজি রান্না করবো সেই জন্য গরুর দুধ, টাটকা গরুর দুধ। যাও রেখে আসো তাহলে, আমরা বেরোই। মা তুমি আসো, বৌদির আসতে কও।
ভালো লাগে এজেন্সি নাও, এত নিয়ে যাও, এই নিয়ে যাও, স্যান্ডেল ছাড়াই ভালো।
এই এই আয় আমার সাথে যাবি নাকি? যাবি? আয়।
কি ফুল?
শাপলা ফুল নাগলে।
শাপলা ফুল নাগলে এগুলো ওই যে ঘাস হয় না,
গাদা শাপলা
হ্যাঁ
জঙ্গল জঙ্গল হয়, ওই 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 জঙ্গলে ওগুলাই ফুল ফুটছে।
শাপলা তো শাপলাই, কি সুন্দর।
কত সুন্দর আমাদের এই গ্রাম, বাবার বাড়ি এলাকা, শ্বশুর বাড়ির এলাকাও সুন্দর, বাবার বাড়ির এলাকাও অনেক সুন্দর। চতুর্দিকে এই সবুজ আর সবুজ গাছপালা, ঘাস। তুই বড় দি আর জামাইবাবু আগে গেছে দুইটারে নিয়ে, একটা কুলে আর একটা হেঁটে যাইতেছে। তো ওই জামাইবাবু কুলে নিবো রে, ওরে কুলে নিতে দেয় না, ওই কুলে থাকবো। তো ওইদিকে বৌদি আসতেছে, ওই যে পুলে পুল দিয়ে আসতেছে, মাও আসতেছে, ওই যে মা, মা আর বৌদি। তো যাই হোক বেড়াইতে যাইতেছি সবাই মিলে, রাস্তায় হাঁটতে যাইতেছি। তো আগেই বলে রাখি কথাটা, আসলে সবার সাথে শেয়ার করুম সেই জন্য। তো বাবা মরার পরে তো এই প্রথম বছর আর কি জন্মাষ্টমীতে সবাই একত্র হয়েছি। বাবা মরার পরে কোনো বছর আসিনি, ভাল লাগে না, খারাপ লাগে। তো বাবার আজকে জন্মদিন, বাবা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন জন্ম নিছিল। তো প্রতিবার বাবা যখন বেঁচে থাকতো, মানে বেঁচে আছিল, প্রতিবারই ময় মুরব্বী যারা আছে তাদেরকে আর কি খাওয়াইতো, সব কিছু রান্না করতো মা, খিচুড়ি, লুচি, সুজি। তো প্রতিবারের মতো এবারও রান্না হইব এগুলো, কলার বড়া, তালের বড়া। তো মুরব্বী যারা আছিল, তো তারা মুরব্বীরাও মরে গেছে। তো যাই হোক পাড়ায় দু একজন যাই, 2 4 5 জন থাকতো, তাদেরকে ডেকে এনে আর কি আজকের দিনে খাওয়াইতো। তারাও আসতো, বাবার আশীর্বাদ করতো। তো আজকে খারাপ লাগতেছে, জন্মাষ্টমী সেই উপলক্ষে ভালো লাগতেছে, আবার বাবা নেই, বাবার জন্মদিন আজকে, আজকে খারাপ লাগতেছে, কষ্ট তো লাগেই।
ফুল ফুটছে। তো যাই হোক, ওগুলো মনে রেখে তো লাভ নেই, সমস্ত দুঃখ ভুইলা যে আবার হাসি খুশি থাকতো সবাই মিলে আর কি, আনন্দ ফুর্তিতে না থাকলে তো আর মানুষ বাঁচবো না। তো এই দিক দিয়ে আমরা হাঁটি ঘুরি, ওই দিক দিয়ে যে যামু সড়ক দিয়ে সবাই মিলে বেরোইছি। তো সবার সাথে শেয়ার করলাম মনের কষ্টটা। আর জানতে চাইছে এক দাদা যে আমরা কয় ভাই বোন, তা আমরা দুই বোন এক ভাই। আমার বোন বড় আর মেজো আমার ভাই, আর আমি সবার ছোট। তো আমরা দুই বোন এক ভাই।
তুমি কি যাও গা, উত্তর দিকে যাও।
কোন দিকে যাবো? দক্ষিণ দিকে না উত্তর দিকে?
উত্তর তুমি দিক ঠিক আছে।
দিক ঠিক আছে, মানে ওই দিকে যাবো, দক্ষিণ দিকে যাবো, তাহলে তোমরা এইদিকে আবার ঘুরতেছো সেই জন্য।
হ্যাঁ, উত্তর দিকে।
এই যে এই দিক দিয়ে পানা, বড়দাম এই গ্রামের নাম, বড় বড় পানার দাম সবাই বলে। এই বড়দাম গ্রামে অনেক পানা হয়তো, সেই জন্য মানে মানুষে আর কি ই কইরা আর কি বলে সবাই যে বড়দাম বড় বড় পানার দাম।
আমি যাই একা একা না আমি যাই
তো পানার দামও আছে। এই যে দিক দিয়ে অনেক ফুলও ফুটছে, কি সুন্দর লাগতেছে।
ও করো অনেক বাজে।
চলো ওরা ওরা না গেলেও যাইব না, অনেক থাক, ওরা বাড়িতেই যাই থাক, রোদের মধ্যে হাঁটতে হবো না গো। মানিক হাঁটো, হ্যাঁ চলো যাই, হ্যাঁ চলো। প্রজাপতি বসছে এই যেখানে, সুন্দর উড়ে গেল। তুই যে ওইখানে একটা নৌকা রাখছে, কে জানি কার জানি নৌকা এটা। তো বর্দা আবার আমাদের যে নৌকা আছে ইয়ে বর্দা সকালবেলা গেছে সেই 5টায় ঘাস কাটার জন্যে। সকালে ঘাস কাটার জন্য যায়, গরু আছে ভেড়া আছে, তা আর কি খাবার দেয় ঘাসগুলো, সেই জন্য অনেক ঘাস লাগে। বর্দা কালকে বলছে যে আমি সকাল 5টায় যাবো, অনেকগুলো ঘাস কাটুম। তো এখন আসেনি, এখন বাজে 10টার বেশি। কোন দিক দিয়ে যে গেছে ঘাস কাটার জন্য। হাঁটতে হাঁটতে যাই ওইদিকে, দেখি দেখা পাইলে পাইতে পারি, দেখা পেলে ভালোই হইতো, আমরা একটু উঠে একটা শাপলা তুলতে পারতাম।
এই আকাশে ফড়িং উঠতেছে, গঙ্গা ফড়িং। এই যে কতগুলো, ক্যামেরা এতটা বোঝা যায় না, ছোট লাগতেছে, কিন্তু বাস্তবে সুন্দর লাগতেছে, দারুণ লাগতেছে। হলুদ হলুদ কালারের, সবগুলো এক কালার, কত সুন্দর। এই যে আমি পিছন পিছন যাইতেছি, সবাই আগে, আমি পিছনে। পূর্ণ ওইদিকে নেমে খেলতেছে, ওই যে
হ্যাঁ কোনো নাম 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 দুজন একসাথে আসবি।
ওই যে নামছে, নেমে হাঁটতেছে।
নাম দোকান যাবো, আসো। মায়ের না, মায়ের কাছে গেলে তোর মায়ের কাছে টেক আছে না?
ওই যে মাতবরি করে হাঁটতেছে, ওই যে কেমন করে হাঁটতেছে,
আয়
ওই যে ভাই আটপানছে কেমনে আটপানছে।
না না হেঁটে যাও।
নাচে আর ই করে
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, এই হাত ধরো, হাত ধরো।
নাচতেছে খুশি রাস্তায় নেমে।